মসজিদে ঢুকে মুসলিমদের মারব প্রকাশ্য সমাবেশে দাঁড়িয়ে এমনই উত্তেজক ভাষণ দিলেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নীতেশ রানে এমন সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে তিনি কঠোর সমালোচনার মুখেও পড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে দুটি মামলা করেছে আমগর পুলিশ একরকম বাধ্য হয়েই এই ব্যবস্থাটি নিয়েছে পুলিশ শুক্রবার আহমেদনগরে রামগিরি মহারাজের সমর্থনে এক সভায় নীতিশ রানে বলেন রামগিরি মহারাজদের বিরুদ্ধে কোনো কথা বললে মসজিদে ঢুকে খুঁজে খুঁজে মুসলিমদের মারব এটা মাথায় রেখো এদিকে আসাদুদ্দিন ওয়াইসির দল গোটা ইস্যুতে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে দলটির নেতা ইমতিয়াজ জলিল বলেন রামগিরি মহারাজের মন্তব্য একটি রাজনৈতিক ষড়যন্ত্রের অঙ্গ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত দলের মুখপাত্র ওয়ারিশ পাঠান বলেন আহমেদনগরে বিজেপি বিধায়ক নীতিশ রানের প্রকাশ্যই হুমকি দিচ্ছেন যে মসজিদে ঢুকে এক এক করে মুসলিমদের মারবেন প্রকাশ্য সবাই তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন বিধানসভা ভোটের আগে বিজেপি মহারাষ্ট্রে সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানোর চেষ্টা করছে এর ভিত্তিতে রানাকে দ্রুত পুলিশ হেফাজতে নেওয়া উচিত এদিকে বিতর্কের জেরে নীতিশ রানের মন্তব্য দলের নয় বলে দাবি করেছে বিজেপি নীতিশ রানের করা সমালোচনা করছেন দলের মুখপাত্র তুহিন সিনহা ভারতীয় পুলিশের এক কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছে নিতেশানের বিরুদ্ধে মুম্বাই থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে শ্রীরামপুর এবং তোপখানা থানায় অবরোধমূলক ভীতি প্রদর্শন ইচ্ছাকৃতভাবে শান্তি ভঙ্গ করা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য দুটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে সুপ্রিয় দর্শক এমন সব নিত্য নতুন খবর পেতে সাবস্ক্রাইব করুন ট্রেন্ডি টাইমস বাংলা